মবতন্ত্র তাদের দিকেও যে ধাবিত হতে পারে এই আশঙ্কা থেকে পাঁচজন উপদেষ্টা তারা সিদ্ধান্ত নিয়েছেন কোনোভাবেই তারা এই সরকারে আর থাকবেন না তারা নিজস্বভাবে বৈঠক করে প্রথমে দুজন বৈঠক করেছেন পরবর্তীতে অপর দুইজন তার সঙ্গে একজন পাঁচজন উপদেষ্টা এদের ভিতরে তিনজন রয়েছেন অত্যন্ত সিনিয়র সিটিজেন গণ অধিকার পরিষদের হক নুরু এবং তার সঙ্গীদেরকে মারধর করা হয়েছে সেক্ষেত্রে তারা অভিযোগ করছেন যে এই ঘটনার সঙ্গে সরকার জড়িত আছে তাদের কিছু নেতারা সরাসরি বলছেন যে স্বরাষ্ট্র উপদেষ্টা উল্লেখ করেছেন যে এটা প্রধান উপদেষ্টার নির্দেশে পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছে আর পুলিশ সেটাকে কমিউনিকেট করেছেন আর্মিকে এভাবে সেনাবাহিনী পুলিশ এবং জাতীয় পার্টি সম্মিলিতভাবে তাদেরকে নির্দয়ভাবে মারধর করেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ছবি এবং ভিডিও ছড়িয়ে পড়েছে সেক্ষেত্রে দেখা যাচ্ছে পুলিশ আর্মি তাদেরকে বেদমভাবে মারধর করছে এবং ভিপি নূরের অবস্থা আশঙ্কাজনক এটা উল্লেখ করে তাকে সিসিউতে নেওয়া হয়েছে এটা বলেছেন প্রেস সেক্রেটারি সব মিলে উদ্ভূত পরিস্থিতিতে হাসপাতালে দেখতে গিয়েছিলেন উপ আইন উপদেষ্টা আসিফ নজরুল সেখানে তিনি ভয়ঙ্কর অবস্থার মুখোমুখি হয়ে তাকে নাকি ভিন্ন পথে বেরিয়ে আসতে হয়েছে তিনি সেখানে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির মুখোমুখি হয়েছেন এ পর্যন্ত শুধু বলতে পারছি এর বাইরের কথাগুলো অশোভন হয়ে যাবে এই রূপ পরিস্থিতিতে নানাভাবে যারা পূর্বেই সংশয় সংকল্পে ছিলেন তারা এখন অনেকেই ডক্টর মোহাম্মদ ইউনুসের উপদেষ্টা পরিষদ থেকে সরে আসার জন্য চূড়ান্তভাবে সিদ্ধান্ত নিয়েছেন তত্ত্বাবধায়ক সরকার সংক্রান্ত বিষয়ে সুপ্রিম কোর্টে শুনানি হওয়ার পরে সুপ্রিম কোর্ট যেদিনে রায় দেবেন আইনসংগত সেদিন থেকেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তিত হয়ে যাবে সেটা যদি প্রবর্তিত হয়ে যায় তাহলে তত্ত্বাবধায়কের যে পূর্বে স্ট্রাকচার ছিল সেই স্ট্রাকচার অনুযায়ী সর্বশেষ অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি হবেন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা তাই যদি হয় তাহলে ডক্টর মোহাম্মদ ইনুসের আর সরকারে থাকার কোন সুযোগ থাকবে না উপদেষ্টাদের তাহলে কি হবে নতুন যিনি তত্ত্বাবধায়কের প্রধান উপদেষ্টা হয়ে আসবেন তিনি তার মতো করে উপদেষ্টা পরিষদ সাজাতে পারেন সেক্ষেত্রে বর্তমানে যারা উপদেষ্টা আছেন এরা আওয়ামী লীগ জাতীয় পার্টি এবং চোদ্দ দলীয় জোট দলীয় জোটের বাইরে কমিউনিস্ট পার্টি সহ অন্যান্য যারা বর্তমান সরকারের শত্রু মনোভাবাপন্ন অবস্থার ভিতর পড়ে গেছেন তারা নিশ্চয়ই তাদেরকে আদর্শ করবেন না তাদের খুব ভালোভাবে গ্রহণ করবেন এটা ভাবার কোনো কারণ নাই এই পরিস্থিতিতে কিভাবে তারা সেফ এক্সিট নিতে পারে চারজন উপদেষ্টা তারা উপদেষ্টা পরিষদ থেকে অবসর নিতে চেয়েছিলেন ডক্টর মোহাম্মদ ইনুস তাদের বলছেন যে আপনার দীর্ঘদিনের আমার সঙ্গী আমাকে ছেড়ে কোথায় যাবেন সে কারণে অনেক পীড়াপিড়ি করে তাদের ধরে রাখা হয়েছিল কিন্তু এই নতুন সংযোজন হওয়া দেশের উল্লেখযোগ্য ব্যক্তিদেরকে মুক্তিযোদ্ধাদের একটি অনুষ্ঠান থেকে বেদমভাবে আক্রমণে লাঞ্ছিত করা পরবর্তীতে তাদেরকে সন্ত্রাস দমন আইনে আসামি করে জেল হাজতে প্রেরণ করা নতুন করে ডাকসুর ভিপি নুরুল হককে নির্যাতন করা এবং আওয়ামী লীগ নির্বাচনে আসতে পারবে না তারা নিশ্চয়ই বসে থাকবে না এই সামগ্রিক অবস্থার সঙ্গে নতুন যে যুক্ত হল যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা রায় রায় নভেম্বরের পূর্বেই হয়ে হয়ে যাবে। গেলে ইনুস কোনোভাবেই এই সরকারের প্রধান হিসাবে আর থাকবেন না তার উপদেষ্টাও থাকতে পারবেন না তখন অবস্থা কি হবে ইতোপূর্বে যে উদাহরণ সৃষ্টি হয়েছে যে সাবেক চিফ ইলেকশন কমিশনারদের যে ভয়ঙ্কর অবস্থা সাবেক প্রধান বিচারপতির যে ভয়ঙ্কর অবস্থা স্বরাষ্ট্র উপদেষ্টা প্রচন্ডভাবে বিরক্ত তার ভাষায় এসব আর এখন আমার ভালো লাগছে না আমি কেন এসবের দায় দায়িত্ব নিতে যাব আমার ঘরে বোঝা কেন আসবে আমি তো বিশেষভাবে কোনো লাভবান না আমার কেন পরবর্তী যারাই দায়িত্বে আসুক না কেন অবসরে যাওয়ার পর সমস্ত চাপটা আমার উপরে আসবে আসিফ নজরুল যে কোনো সময়ে যে কোনো অজুহাতে দেশের বাইরে চলে যাবেন যাওয়ার পর তিনি যে কোনো অজুহাতে সেখানে থেকে যাবেন এমন তথ্য আছে এভাবে সাতজন উপদেষ্টা ডক্টর ইউনুসের এই সরকার থেকে সরে যাওয়ার ব্যাপারে অনেকটা চূড়ান্ত হয়েছে এ বিষয়টি সরকারের একটি গোয়েন্দা সংস্থা অতি গোপনে প্রধান উপদেষ্টাকে অবহিত করেছেন এবং শোনা যায় সেনা সদর দপ্তরেও তারা রিপোর্ট করেছেন আমরা জানি না এই রিপোর্টের ভিতরে কি রয়েছে এনএসআই এর তরফ থেকেও একটি রিপোর্টে নাকি এমন তথ্য পাওয়া গেছে যে অনেকে এখন সরে যেতে চান আবার যারা তরুণ উপদেষ্টা মাহফুজ আলম আসিফ মাহমুদ তারা মনে করছেন এই সরকারকে আরো দীর্ঘায়িত করতে হবে অনেকদিন ক্ষমতার আস্বাদন নিতে হবে তারা ক্ষমতায় থাকা মানে তাদের দল যত প্রকার সুযোগ সুবিধা দরকার সেটা তারা নিতে পারবে এই পরিস্থিতিতে নতুন করে যুক্ত হয়েছে একপক্ষ চীনের দিকে ঝুঁকে পড়েছে এক পক্ষ আমেরিকার দিকে ঝুঁকে পড়েছে আর এক পক্ষ পাকিস্তানের আইএসআই এর আশ্বাসে সেদিকে ঝুড়ে পড়েছে রকম পরিস্থিতিতে ভয়ঙ্কর অস্থিতিশীল পরিস্থিতিতে ডক্টর ইউনুসের আপনজনরা জনরা ভীষণভাবে দুশ্চিন্তাগ্রস্ত এবং যে পাঁচ উপদেষ্টার কথা আমি বললাম তার সঙ্গে অপর দুইজন স্বরাষ্ট্র এবং আইন উপদেষ্টা তাদের অসমর্থিত সূত্রে তথ্য যে তারাও চরমভাবে বিরক্ত তারা এখন থাকতে চাচ্ছেন না কারণ ইনুসের সরকারে সবচেয়ে প্রিয় ভাজন হিসাবে যিনি পরিচিত ছিলেন ছাত্রদের ডক্টর আসিফ নজরুল ডক্টর আসিফ নজরুলকে তাকে ভণ্ড হিসাবে উল্লেখ করা হচ্ছে তাকে যেকোনো সময় কৈফিয়ত দিতে হবে চরম শিক্ষা নিতে হবে এটা তার ছাত্ররাই এখন প্রকাশ্যে বলছেন অপরদিকে যে ডিজিটাল অ্যাক্টিভিস্টরা তাকে সাপোর্ট করতেন তারা তার সম্পর্কে অভিযোগ এনেছেন সেই অভিযোগের কারণে এখন আর তাকে হাসি খুশি দেখা যায় না প্রেসের সামনে দেখা যায় না এখন কথায় কথায় তিনি বিভিন্ন অনুষ্ঠানে যেতেন অনুষ্ঠানে যাওয়া টোটাল তার বন্ধ হয়ে গেছে অন্যদিকে সুপ্রিম কোর্টে বিচারক নিয়োগের ক্ষেত্রে বিচারক নিয়োগের ক্ষেত্রে বিএনপি প্রচন্ড ভাবে ক্ষুব্ধ বিএনপির গুরুত্বপূর্ণ একাধিক আইনজীবী নেতার অভিযোগ যে সম্পূর্ণরূপে জামাতপন্থী ব্যক্তিদের নিয়োগ দেওয়া হয়েছে আমাদের নামকে অস্থা কয়েকটি লোক হয়েছে আবার জামাত ইসলাম মনে করছেন যে আসিফ নজরুল ঘাতক দলার নির্মূল কমিটি সেই গণ আদালতের সঙ্গে সম্পৃক্ত ছিলেন সে কখনোই তাদের আপনজন হতে পারেন না সব কিছু মিলে আসিফ নজরুল এখন উভয় সংকট না সংকটের এইরূপ পরিস্থিতিতে কয়েকজন উপদেষ্টার একজন উপদেষ্টার আত্মীয়রা অস্ট্রেলিয়া বসবাস করেন তারা প্রচন্ড ভাবে চাপ সৃষ্টি করছেন যে তারা টিকিট কেটে পাঠাবেন যে কোনো অজুহাতে উপদেষ্টাকে চলে যেতে হবে সেখানে আমেরিকায় থাকা দুইজন উপদেষ্টা পরিবারের অধিকাংশ সদস্য তারা এমনভাবে চাপ সৃষ্টি করছেন যে তুমি যদি আমাদের কথা না শোনো দেশের বাইরে চলে না আসো কদিন পরে তুমি আর আসতে পারবে না তোমাকে কিন্তু আমরা খারাপ পরিস্থিতি হলে দেশে যে দেখতে যাব সেটা সুযোগ পাব না ইংল্যান্ডের একটি দূরবর্তী শহরে থাকা অপর একজন উপদেষ্টার মেয়ে জামাই এবং পরিবারের সদস্যরা তারা তো ভয়ঙ্কর ভাবে চাপ সৃষ্টি করছেন যে তাদের দেখার উদ্দেশ্য করে হলেও তাকে সেখানে চলে যেতে হবে এভাবে সাতজন উপদেষ্টার এখন ইউনুসের উপদেষ্টা পরিষদ ছেড়ে চলে যাওয়া শুধু সময়ের ব্যাপার মাত্র সেনাবাহিনী কি সিদ্ধান্ত নেবেন এই পরিস্থিতিতে সেটা নিয়েও তাদের ভিতরে উদ্বেগ উৎকণ্ঠা রয়েছে রাষ্ট্রপতিকে বিভিন্নভাবে অনেকটা পঙ্গু করে রাখা হয়েছে তার কার্যক্রম পরিচালনা করতে না দিয়ে তার হাত দিয়ে তার ইচ্ছার বিরুদ্ধে অনেক কিছু করানো হচ্ছে কাজে যে কোনো সময় রাষ্ট্রপতি তার ক্ষমতা এক্সারসাইজ করে এই উপদেষ্টা পরিষদ বাতিল করে দিতে পারেন যদি রাষ্ট্রের অপর একটি গুরুত্বপূর্ণ সংস্থার তিনি সমর্থন পান এই সামগ্রিক বিষয়গুলি একটু বর্ধিষ্ণ অভিজ্ঞ উপদেষ্টারা চমৎকারভাবে উপলব্ধি করতে পেরেছেন বলে একজন উপদেষ্টার পরিবারের গুরুত্বপূর্ণ এক সদস্য তিনি আমাকে জানিয়েছেন এবং তিনি তথ্য দিয়েছেন যে তার পরিবারের সদস্য শুধু না মোট সাতজন উপদেষ্টার উপদেষ্টা পরিষদ ছেড়ে যাওয়া এখন সময়ের ব্যাপার মাত্র অস্থিতিশীল পরিস্থিতির বাংলাদেশে যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটতে পারে তিনি আরো উল্লেখ করেছিলেন ইতোপূর্বে অনিলেভেন সরকার আমলে পরিস্থিতি বিপাকে কিন্তু অনেক উপদেষ্টাই উপদেষ্টা পরিষদ থেকে সরে গিয়েছিলেন পরিস্থিতি এমন হয়েছিল যে উপদেশ প্রধান উপদেষ্টা দায়িত্ব গ্রহণ করার পরেও তৎকালীন রাষ্ট্রপতি প্রফেসর ইয়াজউদ্দিন আহমেদ সেটা ছেড়ে দিতে বাধ্য হয়েছিলেন বাংলাদেশের পরিস্থিতি এতটাই অবনতিশীল যে ইন্টারন্যাশনাল বিভিন্ন মিডিয়া এটাকে বলছেন মবক্রেসি নট ডেমোক্রেসি এবং যে সকল দেশ ডক্টর ইউনুসকে ভিন্ন একটা ইমেজের মানুষ হিসাবে দেখতেন সেই সব দেশ তাদের হাই কমিশন এবং এম্বাসির মাধ্যমে প্রাপ্ত রিপোর্ট অনুসারে ইউনুসের উপর থেকে তাদের পূর্বের ধারণা পরিপূর্ণভাবে প্রত্যাহার করে নেওয়ার কারণে ডক্টর মোহাম্মদ ইউনুস এখন বন্ধুহীন অবস্থায় পড়েছেন আমার ধারণা খুব শিগগিরই বাংলাদেশের রাজনীতিতে সরকার ব্যবস্থায় আমূল একটি পরিবর্তন অনিবার্য হয়ে উঠছে সেই সময় থেকে উত্তরণের জন্য অনেক চেষ্টা তিনি করেছেন কোন উত্তরণ হয়নি তিনি সমন্বয় করতে চেয়েছিলেন বিএনপি জামাত ইসলাম এবং তার যে কিংস পার্টি এনসিপি এর সঙ্গে আরও ছোট ছোট যে দল আছে মাহমুদুর রহমান মান্না সাকি সহ অন্যান্য যে সকল দল আছে তাদের ভিতরে সেই সমন্বয় করতে পারেননি এখন কেউ ছুটেছে আমেরিকার দিকে কেউ ছুটেছে চীনের দিকে কেউ দেশের ভিতরে থেকে পাকিস্তান কেউ মনে করেন এই সুযোগে তারা নিশ্চিতভাবে নির্বাচিত হবে যেহেতু ডক্টর ইনুসের সঙ্গে লন্ডনে একটা বৈঠক হয়েছে সব কিছু মিলে অস্থিরতা ক্রমান্বয়ে বেড়েছে তার সঙ্গে যুক্ত হয়েছে ঢাকায় মঞ্চ একাত্তর নামকের একটি সংগঠনে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে একটি প্রোগ্রাম করতে গেলে সেখানে বীর মুক্তিযোদ্ধা আব্দুল লতিফ সিদ্দিকী ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর হাফিজুর রহমান কার্জন সাংবাদিক মঞ্জুর আলম পান্না সাংবাদিক মাহবুব কামাল ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর সৈয়দ আনোয়ার হোসেন সহ অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিরা সেখানে ছিলেন তারা চরমভাবে লাঞ্ছিত হয়েছেন অনেকে সেখানে অবরুদ্ধ অবস্থায় ছিলেন এই ঘটনায় সরকারের একটা অংশের অভিমত যে এটাকে ভুল বুঝিয়ে জামাত ইসলাম তাদের লোক পাঠিয়ে সেখানে ভয়ঙ্কর ঘটনা সৃষ্টি করেছে পরবর্তীতে ডিবি অফিস থেকে আটককৃতদেরকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত সরকারের একটি পক্ষে থাকলেও জামাতের চাপে তাদেরকে আর ছাড়া যায়নি তাহলে উল্টো মামলা হতে পারে সেজন্য সন্ত্রাস দমন আইনে তাদের বিরুদ্ধে মামলা দেওয়ায় প্রচণ্ডভাবে ইমেজ সংকট সৃষ্টি হয়েছে ইউনুস সরকারের কারণ সেখানে যারা ছিলেন তারা অধিকাংশই আওয়ামী লীগের তীব্র সমালোচক কিন্তু মুক্তিযুদ্ধের পক্ষের সেই মানুষগুলো গ্রেপ্তার হওয়ার কারণে ভয়ঙ্কর ভাবে সরকারের পক্ষে অথচ মুক্তিযুদ্ধের সমর্থক ব্যক্তিরা চরম ভাবে খেপে গিয়েছে যে উত্তেজনা বিরাজ করছিল সেটি আরো তীব্র থেকে তীব্রতর হয়েছে আপনারা দেখেছেন নুর নুরুল হক নূরকে যখন প্রথম একটি হাসপাতালে নেওয়া হয় সেখান থেকে পরে তাকে ঢাকা মেডিকেলে নেওয়া হয় ঢাকা মেডিকেলে উপদেষ্টা আসিফ নজরুল দেখতে গিয়েছিলেন এবং সেখান থেকে নজরুল বিক্ষোভের মুখে পালিয়ে রক্ষা পেয়েছেন তাও হাসপাতালের পিছনের গেট থেকে তিনি যখন পালিয়ে যাচ্ছিলেন তখন টের পেয়ে সেখানে উপস্থিত নূরের যারা সহকর্মীরা বা সদস্যরা ছিল তারা তাকে ধাওয়া করেছে এরপরে কিংবা এর একই সময়ে আমরা দেখলাম যে আসিফ নজরুল যখন সেনাবাহিনীর বলা যায় পরোক্ষভাবে সেনাবাহিনীর বিরুদ্ধে যে স্টেটমেন্ট দিয়েছেন অর্থাৎ নুরুল হক নুরুকে আহত করার নিন্দা প্রতিবাদ জানিয়েছেন সেই সঙ্গে হাসনাত আবদুল্লার একটি স্ট্যাটাস সেটিও আপনারা সবাই নিশ্চয়ই দেখেছেন এই এইসবের পরপরই আইএসপিআর থেকে সেনাবাহিনী যে একটি স্টেটমেন্ট দেয় সেইখানে কিন্তু সেনাবাহিনী তাদের অবস্থানে একেবারে দৃঢ়ভাবে অটল ছিল সেটির প্রকাশ পেয়েছে অর্থাৎ তারা বুঝিয়ে দিয়েছে তারা যে কাজ করেছে সেটি তারা ঠিক করেছে কোনোভাবেই তারা মব ভায়োলেন্স আর সহ্য করবে না যদিও এর আগে বহুবার তারা এই কথা বলেছে কিন্তু আমরা সেটির প্রতিফলন কখনো দেখিনি এই প্রথম দেখা গেল যে এই সন্ধ্যা রাতে তারা পুলিশের সঙ্গে মিলে ব্যাপক লাঠি করেছে এবং যেই ঘটনায় নুরুলক নুরু আহত হয়েছে আইএসপিআর যে বিষয়টি বলেছে তারা সরকারেরও বরাদ দিয়েছে যে সরকার চায় কোনোভাবে ম ভায়োলেন্স সরকারে যেমন চায় না সেনাবাহিনীও চায় না সুতরাং সুতরাং সেনাবাহিনী এগুলো মোকাবেলা করবে সেই কথাটি তারা পরিষ্কারভাবে বুঝিয়েছে কিন্তু এর পরেও গভীর রাতে যখন উত্তেজনা বাড়তে থাকে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামে একটি সংগঠন এবং আরও অনেকেই তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে বা আলটিমেটাম দিয়েছে চব্বিশ ঘন্টার মধ্যে সেনাপ্রধান এবং স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে নয়তো পুরো অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধেই তারা আন্দোলনে নামবে এই যে চব্বিশ ঘন্টার আল্টিমেটাম দিয়েছে এবং প্রধানকে ও স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগের এরপর থেকেই সেনাবাহিনী রাতভর আরও ব্যাপকভাবে নড়াচড়া শুরু করেছে বলে খবর পেয়েছি বলতে গেলে সূত্রগুলোর সঙ্গে কথা বলেছি তারা জানিয়েছে সেনাবাহিনী মধ্যরাতে শুধু ঢাকাই না দেশের বিভিন্ন জায়গায় ক্যান্টনমেন্টে এমনকি সেনাবাহিনীর যারা মাঠ পর্যায়ে আছে সবাইকে সতর্ক থাকার নির্দেশ দিয়েছে এবং যে কোনো সময় যে কোনো পরিস্থিতি যাতে মোকাবেলা করা যায় যে কোনো মূল্যে পরিস্থিতি যাতে মোকাবেলা করা যায় এই জন্য সতর্ক থাকতে বিশেষ করে সকাল থেকে যাতে ঢাকা কিংবা অন্য অন্য জায়গায় নূরের অনুসারী কিংবা তাকে সমর্থনকারী যারা এনসিপি অথবা যারাই হোক কোনো ধরনের মুভমেন্টের চেষ্টা করলে কোনো আন্দোলন রাজপথে দখল নেয়ার চেষ্টা করলে সেগুলো সেনাবাহিনী প্রতিহত করবে এই বিষয়টি ম্যাসেজ আকারে সব জায়গায় তারা পাঠিয়েছে এখন দেখার বিষয় সেনাবাহিনী যদি আন্দোলনকারী এবং সেনাবাহিনীর মুখোমুখি অবস্থান তৈরি হয় সেই পরিস্থিতিটি কোন দিকে যায় আর সেনাবাহিনী রাতভর যে প্রস্তুতি নিয়েছে এবং সারা দেশে তাদের সবাইকে প্রস্তুত থাকতে বলা হয়েছে সেই প্রস্তুতিটা কোন পর্যায়ের কি রকমের প্রস্তুতি হয় সেটি নিয়েও কিন্তু একটি কৌতূহল তীব্রভাবেই দেখা দিয়েছে আসলে কোন দিকে হয় সেনাবাহিনী কিভাবে পরিস্থিতি ট্যাকেল করে আন্দোলনকারী যারা তারা কিভাবে ট্যাকেল করে আর অবশ্য অবশ্যই সরকারের উপরে সবার নজর থাকবে দেশ এবং দেশের বাইরে কারণ এই সরকারের গুরুত্বপূর্ণ যে উপদেষ্টা আসিফ নজরুল তিনি নিজে স্ট্যাটাস দিয়ে নিন্দা জানিয়েছেন প্রতিবাদ জানিয়েছেন কাদেরকে প্রতিবাদ জানিয়েছেন তিনি সরকারের একজন উপদেষ্টা হয়ে সরকারের অংশই তিনি প্রতিবাদ জানিয়েছেন নিন্দা জানিয়েছেন কিন্তু সেনাবাহিনীকে সেনাবাহিনী বলেছে তারা যে কাজ করেছে সেটি সেটি সরকারের নির্দেশেই করেছে সুতরাং সরকারের নির্দেশে যদি সেনাবাহিনী এই মব ভায়োলেন্স ঠেকানোর কাজ করে থাকে যেটি যেই ঘটনায় নূরসহ আরও অনেকে আহত হয়েছে সেনাবাহিনী দাবি করেছে তাদেরও পাঁচ সদস্য আহত হয়েছে